এই কেবল বা পাওয়ার বক্স দুটো এই বক্সে দিয়ে একটা একটা কেবল দিয়েছি, আর একটা কেবল, হ্যাঁ, দুটো পাওয়ার কেবল, এই এক্সটেনশন বোর্ড একটা লাল কেবল দিয়েছি বক্স। হুম হুম হুম।
ও আমার থেকেও সিনিয়র, অনেক দিনের বড় আমি।
শুভ সন্ধ্যা। প্রথমে এটা বলে নেওয়া দরকার যে আমি একদম গুছিয়ে কথা বলতে পারি না, তো আড্ডার মতো করেই হবে। কথা বলতে বলতে খেই হারিয়ে খেই হারিয়ে যেতে পারে, তার জন্য হ্যাঁ তার জন্য তাও একটা মাইক আছে তো, তার জন্য একটু এরকম করে বলতে হতে পারে যে অনেকেই যারা আমরা, অনেক অভিনেতা আছেন যারা একটা সুযোগের জন্য অপেক্ষা করছে যে টেলিভিশনে একটা সুযোগ পাবো বা সিনেমায় একটা সুযোগ, মানে মোট কথা ফেম পাবো, সকলের সামনে আসবো।
তাই তো হওয়ার কথা, হ্যাঁ।
অনেকেই এরকম স্বপ্নে দেখেন যে কোনো একদিন রাস্তায় যেতে যেতে কোনো এক মন্দিরে কোনো কোথাও একটা একজন ডিরেক্টরের সাথে হঠাৎ দেখা হবে বা প্রোডাকশনের কারোর সাথে হঠাৎ দেখা হবে, তিনি বলবেন যে এই তো চলো তুমি তুমি আমার অভিনয় করবে। তো এরকম অনেকেই আমরা, এটা একটা ফ্যান্টাসির মতো অভিনেতাদের কাছে অনেকেই আমরা ভাবি। আমার শুরুটা খানিক সেই রকমই, সত্যি কথা, সিনেম্যাটিক। একদিন হঠাৎ একটা অডিশনের সুযোগ আসে এবং
সে কত বছর বয়সে?
সেটা ন বছর বয়সে
আচ্ছা।
অডিশনের সুযোগ আসে। এই দাসাইনি স্টুডিওতেই অডিশন হয়। আমি জানি না সেটা কিসের জন্য হয়েছিল, কেন হয়েছিল। অডিশন শব্দটার সঙ্গে আমার কোনো পরিচিতি ছিল না, কিছুর সাথেই কোনো পরিচিতি ছিল না। আমি শুধু নাচ করতে পারতাম।
কেমন আছো? একদিকে রোদ, একদিকে বৃষ্টি, তার সঙ্গে গরম, সব মিলিয়ে জমজমাট পরিস্থিতি।
জমজমাট পরিস্থিতি, চারিদিকে বসন্ত, হোলি আসছে, খুব ভালো আছি।
মুখের হাসিটাই বলে দিচ্ছে, মানে এটাই মনে হয় সবচেয়ে প্রিয় সময়, তাই তো?
ভীষণ প্রিয় সময় আমার বসন্তকাল, ভীষণ ভীষণ, খুব ছোট্ট সময় থাকে তো, ভীষণ ভীষণ পছন্দের সময়।
আচ্ছা, বসন্তের সঙ্গেই প্রেম, বাতাসে বহিছে প্রেম, তা তোমার জীবনে সেই বাতাসে বহিছে প্রেমও কি আর থাকছে?
ইয়েস, বাতাসে বইছে প্রেম যদি বলতেই হয় তাহলে একটা নতুন কাজের কথা বলতে হবে।
সঙ্গে সঙ্গে এড়িয়ে গেলে।
সঙ্গে সঙ্গে না, আমার প্রেমের কথা সবাই জানে, সেটা নতুন করে বলবার কিছু নেই, কিন্তু নতুন কাজের কথা এটাই বলতে পারি যে একটা লাভ স্টোরি আসছে খুব সুন্দর, পয়লা বৈশাখের দিন।
না না বলো।
আমার নতুন ছবি, নতুন শর্ট ফিল্ম আইবুড়ো আসছে ব্রবণ প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে।
শুধুই প্রেম আর প্রেম আর শুধুই বসন্ত। তাই সেটার জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড।
কালকে তুমি এটার পোস্ট শেয়ার করে দেখছিলাম, এটা কি পুরোপুরি রোমান্টিক, পুরোপুরি প্রেমে,
পুরোপুরি প্রেম, আর বাদবাকি টুইস্টটা বলবো না,
মানে প্রেমের পরই বিচ্ছেদ?
সব বলে দিলে হবে না, তাই ওটার জন্য দেখতে হবে। কিন্তু আপাদমস্তক প্রেম আছে, প্রেম আছে।
এক্সপিরিয়েন্সটা কীরকম কাজ করার?
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। সবুজদার সঙ্গে আমি আগেও কাজ করেছি। সেই জুটিটা, মানে লুকোচুরি যখন রিলিজ করেছিল, লুকোচুরি মানুষের ভীষণ ভালোবাসা পেয়েছে। প্রায় আট লাখ মানুষ লুকোচুরি দেখেছেন, আর সেটা একটা বিশাল আনন্দের বিষয়। তো সেটাই আগের বছর পয়লা বৈশাখে লুকোচুরি এসেছিলো, এই বছর পয়লা বৈশাখে আইবুড়ো আসছে। তো সেই কেমিস্ট্রি তো টেস্ট করা হয়ে গেছে। এবার দর্শক নতুন গল্পের মাধ্যমে আর দেখা যাক নতুন কেমিস্ট্রি দিয়ে আর নতুন কিছু দেখাতে পেরেছি কিনা।
তা আমরা একটা অন্য কেমিস্ট্রি দিয়ে শুরু করেছি, সেই কেমিস্ট্রিটা কেমন এগোচ্ছে, সেই প্রেম ভালোবাসা আমার জীবন, মানে আসল প্রেম,
কোন কেমিস্ট্রিটা? ও, আসল প্রেমের কথা। আসল প্রেম ভালোই যেমন চলে আর কি, যেমন চলে সেরমভাবেই এগোচ্ছে, তাতে কোনো এদিক ওদিক নেই।
মানে ভালোবাসা কি দিন দিন বাড়ছে নিশ্চয়ই।
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা বাড়ে কমে, একটা মোটামুটি কিছুদিন বাদ থেকে স্ট্রেট লাইনের মতো যায়, তো স্ট্রেট লাইনের মতো যাচ্ছে আর কি।
সদ্য একটা ধারাবাহিক শেষ করলে, তার তো একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, ভীষণ রকমের দর্শকদের পছন্দ ছিল চরিত্রটা।
হুম হুম।
এরপর এবার কি কি আসছে দর্শকদের জন্য?
দর্শকদের জন্য অষ্টমী আসছে জি বাংলায়। কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন কবে থেকে আসছে, তবে জি বাংলায় আসছে। আর এটা গিনির থেকে একদম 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 আলাদা চরিত্র, out and out negative. Gini তো আউট অ্যান্ড আউট নেগেটিভ ছিল না, ওর এজেন্ডা ছিল, এরও এজেন্ডা আছে যে কেন ও নেগেটিভ, কিন্তু এটা একদম আলাদা চরিত্র। আর অষ্টমীর গল্পটাই আসলে ভীষণ আলাদা, একটি একটা গ্রামের একদম গ্রামের গল্প। খুব মজা পাবেন অষ্টমী দেখে দর্শকরা, আশা করব।
ইতিমধ্যে যে প্রোমোটা এসছে, প্রোমো থেকে পুরোটা কিছু ক্লিয়ার হচ্ছে না, জাস্ট
হুম, ক্লিয়ার ক্লিয়ার হবে না প্রোমো দেখে, কিন্তু অষ্টমীর গল্পটা ভীষণ সুন্দর, ভীষণ অন্যরকম। আর দর্শক দেখে খুব মজা পাবেন অষ্টমী, কারণ ভীষণ কিছু আছে। আমাকে দেখে খুব মজা পাবেন, যদিও আমি খুবই বদমাইশি করবো, কিন্তু স্টিল আমাকে দেখে দর্শক একটু হাসবেন আশা করছি।
এত বদমাইশি রসদ কোথা থেকে আসে?
বদমাইশির রসদ সারা দিন থেকে আসে, মানুষদের থেকে আসে। চারিদিকের লোকজন অনেক কিছু বদমাইশি করে, সেগুলো আমি নোট করে রাখি, আর নোট করে রেখে সেই বদমাইশিটা পর্দায় করি।
আর নিজেও কি ছোটোবেলায় এরকম মানে ছোটোখাটো দুষ্টুমি বদমাইশি এগুলোকে আমরা বলি, মানে এই এই লেভেল অফ নয়।
না, আমি কোনো লেভেল অফ বদমাইশি ছিলাম না। আমি শুধু খেতাম না, এটার জন্য আমার মা আমাকে বকতো, কিন্তু আদারওয়াইজ আমি ভীষণই শান্ত ছিলাম। এবং আমাকে তো এমনি মানে ফ্লোরে শুটিং করতে হতো, তো আমি তো শান্ত হয়েই যে সবসময় এরমই ছিলাম। আমি সবার কথা শুনতাম, ডায়লগ বলতাম, খেতাম দিতাম, এসব করতাম, বাড়ি চলে যেতাম। তো আমাকে শান্ত থাকতেই হতো, কারণ আমি ফ্লোরেই থাকতাম সবসময়।
আচ্ছা, গিনিতে মানে গিনি চরিত্রে কিছুটা নেগেটিভিটি ছিল, তারপরে আবার একটা তুমি বলছো full on negative, কোথাও গিয়ে কি দর্শক মানে দর্শকদের কাছে একটা পয়েন্ট অফ ভিউ দিয়ে তোমাকে নেগেটিভ চরিত্র হিসেবে প্লেস করে দেওয়া হচ্ছে?
হুম, full on negative.
কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে একবার যাকে নেগেটিভ করে ধরে তাকে আর কোনো চরিত্র নেওয়া হয় না, ক্লাসিফাইড করে দেওয়া হয় এরকমভাবে।
হুম।
যদিও আমি বলবো যে গিনি আর এই চরিত্রটি, যেটা অষ্টমী চরিত্র, সেগুলো খুবই আলাদা। হ্যাঁ, হয়তো দুটোই নেগেটিভ শেডের চরিত্র। গিনি যখন শুরু করেছিল, আসলে তোমরা যদি, আমি জানি না দর্শক গিনিকে নেগেটিভ বলার কোনো কারণ নেই, কারণ ওর একটা বেসিক এজেন্ডা শুধু মেঘের সাথেই ছিল কিন্তু, মানে এছাড়া আর খুব একটা, মানে ও বাড়ির কারোর সাথে কিন্তু খারাপ ছিল না, একটু বোকা ছিল বলে নিজের জীবনের আর কি সিদ্ধান্ত ভুলভাল নিত, সেটা হতে পারে। কিন্তু গিনিকে কিন্তু সেই অর্থে আমরা যেটাকে নেগেটিভ বলি, যারা বদমাইশি করে লোকজনকে বিরক্ত করে মারে, গিনি কিন্তু সেরকম ছিল না। গিনির একটা ওই হয় না, মানে টিনেজে বা অনেক সময় মানুষের মানে নেচারে থাকে যে মানুষ কি বলবো যে মানে ভুল সিদ্ধান্ত নেয়, গিনি সেরকম ছিল একটি মেয়ে। কিন্তু এই মেয়েটি সেরকম নয়। এই মেয়েটি আসলেই বদমাইশি করে, তার একটি কারণ আছে, সেটা অষ্টমী শুরু হলে আমি আস্তে আস্তে বলবো, এগুলো দর্শক দেখতেই পাবেন।
আচ্ছা, আ- আজকে একটা বিশেষ কারণে আসা লীনাদির এই অনুষ্ঠানে, সেটা হচ্ছে হলো শুরুর দিনের লড়াই।
হুম।
তোমার জীবনেও কি প্রচুর লড়াই আছে?
সেটা যখন বলবো সেখান থেকে নিও, আমি আগে এখন বলছি না। আমি যেটা সব থেকে আনন্দের বিষয়, এই যে নোয়া, এই যে এই ক্যাফেটা এবং সাথে রিনা আন্টি, এই পুরোটা আমার জন্য ভীষণ রোমাঞ্চকর। তো আমার কাছে না আজকে এই যে আমি দেখো, এই দেখো এটা নিয়ে ঘুরছি, লিখে এনেছি, আমি লিখে এনেছি, কারণ আমার যখন থেকে আমি জানি আমাকে এখানে বসে বলতে হবে, আমি আমি জানি যে এখানে কারা কারা আমাদের কথা শুনতে আসেন, সব থেকে বড় কথা লীনা আন্টি পাশে বসে থাকবে। তো লীনা আন্টির সামনে এত কথা আমি কখনো বলি না, শুধু হ্যাঁ আন্টি না আন্টি বলে বাড়ি চলে যেতাম। তো আজকে আমার ভীষণ ভয় লাগছে, ওই জন্য আমি লিখে প্রিপেয়ার করে এসেছি এবং চেষ্টা করবো ফাম্বল না করে অন্য অন্য দিকে তাকিয়ে কথা বলে দেওয়ার, যেটা বলার সেটা বলতে পারি যেন।
না, আমার বক্তব্য হচ্ছিল যে আহ, তোমার জীবনেও কি সেরকম একটা বিরাট বড় লড়াই আছে? মানে পরিবার মেনে নেয় না, সমাজ মেনে নেয় না?
না, ওরকম লড়াই নেই, পরিবার মেন না মেনে নেওয়ার লড়াই নেই। আমার লড়াইটা একটু অন্যরকম, আর সেটা ঠিক শুরুতে নয়, আমার লড়াইটা খানিক আলাদা। সেটা সেটা আসলে শুরু হয়ে যাওয়ার পর আমার অনেকের গ্রাফ তো ওঠে উপরের দিকে, আমার শুরু হয়ে খুব ডাউনফল হয়েছিল, সেইটার গল্পটা আমি বলবো। সেই ডাউনফলটা খুব অদ্ভুত, মানে এক হচ্ছে শুরু হচ্ছে নাটা অন্যরকম একজন মানুষের জীবনে থাকে যে শুরু হচ্ছে না, আমি পাচ্ছি না, কিন্তু একটা জায়গা যেখানে সমস্ত কেন্দ্রবিন্দু আমি, একটা সময় একটা ফ্লোরে বা কিছুদিন একটা ফ্লোরে দুটো ফ্লোরে আমি সব কিছুর কেন্দ্র কেন্দ্রতে আমি, তার ঠিক সেখান থেকে সমস্ত আলো আমার উপর থেকে সরে যাওয়া, সেই ডাউনফলটা অন্যরকম ডাউনফল হয়। তার জন্য আমার জীবনে খানিক অবসাদ আসে এবং ফাইনালি আমি আবার লীনা আন্টির হাত ধরেই মানুষের ড্রয়িং রুমে ফিরি দিঠি হয়ে। তো সেটা আমার জন্য খুবই, সেই জন্যই হয়তো আমি লীনা আন্টির সামনে বেশি কথা বলতে পারি না, সেই জন্যই এই পুরোটা লিখে আনাটা, সেই জন্যই।
মানে একটা মানে একটা বিরাট বড় একটা জার্নি দর্শকরা আজকে শুনতে পাবে।
হুম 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 একদম।
হ্যাঁ, এবার শেষ করবো ফাইনালি, সেটা হচ্ছিল আর আর একদিন বাকি রঙের উৎসব, কি প্ল্যানিং? রং খেলা হচ্ছে, বাদুড়ে রং?
না, আমি ভীষণ রং খেলতে ভালোবাসি।
কিন্তু বাদুড়ের রং খেলি না, কারণ এই যে অ্যালার্জি, প্রচণ্ড অ্যালার্জি। কিন্তু আমি রং খেলতে ভীষণ ভালোবাসি, আমি আবির খেলি পুরো দস্তুর। আমার ভীষণ পছন্দের উৎসব দোল, সবাই খুব ভালো করে দোল কাটান। আপাতত কোনো প্ল্যানিং নেই, কিন্তু আশা করি ভালোই কাটবে। না প্ল্যান করেও আমার ভালোই কাটে দোল।
প্রচুর খাওয়া দাওয়া নিশ্চয়ই হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা হবে, খাওয়া দাওয়াটা যে কোনো অনুষ্ঠানে মাস্ট।
ছোটোবেলায় ওই যে বেলুনের মধ্যে জল ভরে ফেলা, সেটা কি এখন হয় আর?
হ্যাঁ হ্যাঁ, না সে অত বাড়াবাড়িটা করা যায় না, কিন্তু আমি এখনও রং খেলি এবং পুরো দস্তুর রং খেলি।
ফাইনালি দর্শকদের কি বলবে যারা তোমাকে এত ভালোবাসা দিচ্ছে?
দর্শকদের বলবো যে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে যে সামনে দোলযাত্রা, কারুর কার অন্য মানুষের ক্ষতি না করে, বিশেষত রাস্তার যে ছোট্ট ছোট্ট পশুরা, যারা অবলা জীব, তাদের ক্ষতি না করে নিজেদের আনন্দ, নিজেরা আনন্দ করুন, ভালো করে দোল খেলুন। Thank you.
Thank you.